লাল সবুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচে ইচ্ছে মতো লাল সবুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচ্ছে ইচ্ছে মতো আর পাবে না ক্ষমা নাই রে দাঁড়ি ক্ষমা আর পাবে না ক্ষমা নাই রে দাড়ি ভিনদেশিদের দালালিতে লিপ্ত হবে যে সারা বাংলায় খবর দে শাহবাগীদের ধোলাই দে শাহবাগীদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার কবর দে নাস্তিকতার খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে বাদের দোসর হয়ে স্লোগান উঠুক যার মুখে সবাই মিলে বিস্মা ছুটতে হবে তার বুকে হিসি بدر দশর হয়ে slogan উঠুক মুখে সবাই মিলে বিষ্মাখatir ছুটতে হবে তার বুকে জেগে ওঠো তরুণ শক্তি করে দ্বিগুণ জেগে ওঠো তরুণ শক্তি করে দ্বিগুণ নর ও বিশাজ খনি গুলো কেমন করে জাগে সারা খবর দে সাহবাগিদের ধোলাই দে সাহবাগি রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে সাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই একে একে সবার থেকে নেব হিসাব চুকে দেগীদের ধোলাই দে